টাকা হোক না আকর্ষণ, মহান যিনি তার কাছে তিনি নন অন্ধ। কবি DilipKumar Mandal. টাকায় মিলে সর্বস্ব, টাকা স্বর্গ, টাকা থাকিলে সবাই সন্তুষ্ট। টাকায় আসে মনের খুশি, ছাড়া ফাঁকা সংসার জীবনে খায় ধাক্কা। ধনপতি তিনি প্রতিপত্তি, টাকার চাপ দুর্নীতির সিংহাসনে সব তার মাপ। টাকায় সহায়, টাকায় মিলে বাড়ি গাড়ি, পাইতে পারে সুন্দর নারী। নানান পোশাক গয়নাগাটি, সুন্দর শাড়ি, টাকাই চায় যত সব ব্যবসায়ী। টাকার প্রয়োজন জন্ম মৃত্যু বিয়ে বাড়ি, জীবন বাঁচায় কখনো না ভুলি। টাকার জন্য ভাই ভগ্নি লাঠা লাঠি, যত ছিন্ন ভিন্ন ভাগাভাগি, দাদা ভাই ভাতিজা কতই মারামারি। টাকার জোরে পূর্ণ যত ক্ষয়ক্ষতি, টাকাতেই হয় সব যত ভালোবাসাবাসি, আনন্দে রাঙা হাসি রাশি রাশি। টাকার দুনিয়া, টাকাতে আপন মা মাসি, না থাকিলে হতে হয় সর্বনাশী। টাকা ঘরের এমন একটি খাঁটি জিনিস, ভালো করে তারে জানিস চিনিস, ভগবানের ধারে পাশে একটু 19 20, খাঁটি কিনা জিনিস তাই চিনিস। পিপাসিত রে মন লুকিয়ে আপন মনে, ছুটিস প্রাণপণ টাকার সন্ধানে। কামাই করিয়া রাখিস কত সযতনে, ভাবিস টাকা ছাড়া কিছু নাই জীবনে।
নয়ন মেলে একবার দেখ দেখি তুই চেয়ে, প্রকৃত সুখ মিলেছে কি তোর টাকা পেয়ে? মিছে ভাবিস মন টাকা জীবনের পরম সত্য, মনুষ্যত্ব বর্জিত করিয়া তুলিছে এই অর্থ। জীব শ্রেষ্ঠ মানুষ তোরা টাকায় যখন অন্ধ, সংকীর্ণ গণ্ডির মধ্যে সকলে বন্ধ। আপন স্বার্থ সিদ্ধ করিবারে সংকীর্ণবদ্ধ, সারা জীবন তোরা পৃথিবীতে অন্ধ। টাকা এমন, টাকার পিছনেই তোরা সারা জীবন, মানব জীবনে ধ্বংসের এর মূল কারণ। স্বার্থ সিদ্ধি তোরে মনুষ্যত্ব নাহি ঘটে প্রকাশ, সারাটি জীবন তোদের এমনই করে শেষ। শ্রেয় লাভে নেই কোনো সহায়তা দান, বৃথা করো শুধু টাকার গুণগান। টাকার জন্য শুধু কি জীবনে বেঁচে থাকা? মিছে ভাবি বাঁচার জন্যই চাই টাকা। টাকার পিছনে কতই ছুটলি কতই লুটলি, টাকার তরে কেবা হয়েছে সুখী? সর্বশেষে দেখবি ওরে তোর সবেই গেছে ফাঁকি বুঝি। চলে যায় হারিয়ে যায় অবশেষে দুঃখী। পৃথিবীতে মহান যিনি, তিনি সার্বিক কল্যাণকামী।